জীবনটা কেমন যেন হয়ে যাচ্ছে, শুধু মন খারাপ, শুধু টেনশন। আসলে জীবনটা এইভাবে কাটানোর কথা ছিল না। আমি অনেকটা ভালো ছিলাম, অনেকটা হাসি খুশি ছিলাম, আমার জীবনটা অনেক সুন্দর ছিল, আমার জীবনটা অনেক হাসি খুশি ছিল। আসলে না চাইতেই আমার এই জীবনটা পার করতে হইতাছে, কারণ ভুল করে একজনের মায়ায় পইরা গেছিলাম। একজনের মায়ায় পইরা আজকে না ভালো আছি, না খারাপ আছি, না জীবনটা কিভাবে কাটাইতাছি ওইটা আমি জানি না। আসলে এমন একটা টেনশন নিয়ে পইরা আছি, এমন একটা কষ্ট নিয়ে পইরা আছি, এমন একটা দুঃখ নিয়ে পইরা আছি, যেইটা আমার কখনো পাওয়ার কথা ছিল না। মানুষটা আমার সবসময় স্বপ্ন দেখাইতো, সবসময় আশা দিত যে যে কোনো পরিস্থিতিতে সে সবসময় আমার পাশে থাকবে। আমার যদি একটু মন খারাপ হইতো, সারাক্ষণ মানুষটা আমার বিরক্ত করতো যে কি নিয়ে আমি মন খারাপ করে আছি, কি নিয়ে আমি দুঃখ পাইতাছি, কি নিয়ে আমি কষ্ট পাইতাছি। আজকে এত দিন হয়ে গেল, আজকে এত সময় হয়ে গেল, এত বছর হয়ে গেল, এত কষ্ট নিয়ে আমি পড়ে আছি, এত কষ্ট নিয়ে আমি চলতাছি, একটা বারও মানুষটা খবর নেয় না, বা একটা বার মানুষটা মেসেজ দেয়া বলে না যে তুমি কেমন আছো, তুমি কিভাবে তোমার জীবন পার করতাছো, তুমি সুখে আছো না খারাপ আছো না ভালো আছো, একটা বারে মানুষটা বললো না। আসলে মানুষ ঠিকই বলে যে স্বার্থ ছাড়া কেউ পাশে আসে না। স্বার্থ যতক্ষণ থাকে মানুষ ঠিকই ততক্ষণই পাশে থাকে, স্বার্থ শেষ হয়ে গেলে সবাই ছেড়ে চলে যায়, কেউ পাশে থাকে না। যতক্ষণ স্বার্থ আছে ঠিক ততক্ষণই তোমার পাশে সবাই আছে, স্বার্থ শেষ, সবাই শেষ, কেউ তোমার পাশে থাকবে না। আসলে এটাই বাস্তব। তুমি ঠিকই ভালো আছো, আর আমি এই কষ্ট, এই টেনশন, এই দুঃখ এগুলা নিয়েই চলতাছি, এগুলা নিয়ে জীবনটা কাটাইতাছি।